দেশপ্রিয় পার্ক। আর দেশপ্রিয় পার্কে এবছরে বিরাট বড় জাহাজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে এলইডি স্ক্রিন খুলে ফেলা হচ্ছে, প্রোগ্রাম ছিল হয়তো, মানে হয়ে গেছে এখন। আর এখনো কাজ বাকি আছে, কাজ বাকি আছে, কারণ হচ্ছে এদিকে এই যে এখন এদিকে কাজ চলছে, এদিকে কাজ চলছে, আর ওদিকে দেখুন এখন বাঁশ দিয়ে। চলুন সামনেটা যাই দেখি এই দিক দিয়ে।
মানে ওখান থেকে আরো সামনে যাবো।
ওদিকেও এখন কাজ চলছে। আর এদিকে দেখুন, আর নিচে যে ফ্লোর হয় এখানে, ফ্লোর গুলো এখনো বাকি আছে, মানে আরো এগুলো সব পূরণ করতে হবে, তবে যে এটা কমপ্লিট হবে। এদিকে গাছ বসিয়েছে, গাছ বলতে এটা লাইটিং এর, লাইটিং যখন জ্বলবে তখন বোঝা যাবে। তো দেখুন ওদিকেও কাজ চলছে, এই যে এদিকে কাজ চলছে এখন। আর এখানে তো এখন দেখুন সব উপরে। আর ওদিকে কিছু কভার করা যায় নাকি দেখছি, চেষ্টা করছি। আমরা দেশপ্রিয় পার্কে চলে এসেছি। এখানে এখন কাজ তো প্রচুর বাকি আছে, কবে উদ্বোধন হয় দেখা যায়। আর এখানে আপনাকে ঘুরে দেখানো হচ্ছে, চলুন পুরো ভিডিওটি দেখুন। এখানে একটি দেখুন ড্রাগনের মুখ হেভি করেছে, ওপরেও কাজ চলছে।
যাও যাও, এদিকে এদিকে এদিকে।
এখানে এখনো কাজ চলছে। আর এদিকে ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডেও এখনো এসব কাজ এখনো হচ্ছে। এই যে এদিকে, এদিক দিয়ে চলুন দেখি যাওয়া যায় নাকি। এই যে এগুলো এখন কাজ চলছে, আমরা দেখে থেকে এগোই, একটু অন্ধকার আছে এই সাইডে। আর ভেতরটা দেখুন, এখান থেকে যেইটুকুনি দেখা যাচ্ছে অসাধারণ লাগছে, মানে কোনো কথা হবে না। এখন ভেতরে এমন কাজ করেছে, পুরো মনে হবে যেন মার্বেল সেট, মানে মার্বেল দিয়ে যে, এই দেখুন কাছের থেকে দেখাচ্ছি, পুরো মার্বেলের যেন কাজ হয়ে আছে। যেই বড় বড় যে জাহাজে মানে মানে ক্রুশের মধ্যে যে হয় ওইগুলো। আর ওখানে হচ্ছে ফাইবারের কিছু স্ট্রাকচার রাখা আছে। আমার ভীষণ ভালো লাগছে। এখন তো ভেতরে যাওয়া যাচ্ছে না, চলুন আমরা সাইড থেকে, আর চারদিকে ব্লক হয়ে আছে এখন। এদিকটা দিয়ে এই ব্যাক সাইডটা দেখে দেখি, তো ভেতরে এখন ইনকমপ্লিট আছে বলে এখন প্রবেশ করতে দিচ্ছে না। বলছি কমপ্লিট হয়ে যাক তারপরে আসবে, তো পারমিশন পাওয়া যায় না। চলুন এই পর্যন্তই, এখানে আশপাশটা তো ঘুরে দেখিয়ে দিলাম। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। অসম্ভব অসম্ভব ভালো হয়েছে এবছরে। 10 বছর পর আবার এত বড় কিছু প্রজেক্ট নিয়ে এলো দেশপ্রিয় পার্ক।